হ্যালো গাইস, welcome সবাইকে আমার নতুন একটা ভিডিও। হ্যালো গাইস, welcome সবাইকে আমার নতুন একটা ভিডিওতে। তো তোমরা কেমন আছো কমেন্টে বলো, আমি অনেক ভালো আছি। আর তো চলো আজকে গেম প্লেটা শুরু করা যাক। তো এটা মানে স্কেচ টিচার গেমের মতনই, এরকমই স্কেচ টিচার গেমের মতনই গেমটা। তো চলো আমি নাম্বার ওয়ান থেকে খেলা শুরু করব। তো চলো, আর গাইস তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদেরকে অনেক ধন্যবাদ আমাকে সাবস্ক্রাইব তিন হাজার সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো গাইস চলো এখন গেমটা প্লে করা যাক। কিভাবে খেলতে হয় আমি জানি না, এটা স্কেচ টিচারের মতো, আমি শুধু এটাই জানি। এখন আমাকে এখানে চাপ দিতে হবে। আমি স্কেচ টিচার খেলেছি, তো এখন কোথায় যেতে হবে আমি জানি না। তো অনেক মজা হচ্ছে চলছে গেমটা, তোমরা লাইক করে দাও জলদি করে, আর হয়তো তোমাদেরকে ভালো লাগবে, আমি জানি না, আশা করি।
No one works harder than me.
সেটা কি হচ্ছে, এদিকে যেতে হচ্ছে না কেন আমি জানি না। ও গাইস কি বলতেছে এটা আমি কিছু কিছু বুঝতে পারতেছি না গাইস। তো গাইস এদিকে যেতে হবে এখন আমাকে হয়তো, আর এটা হয়তো নিতে হবে, এই বমটা হাতে হয়তো নিতে হবে গাইস। তো বমটা তো আমি নিয়ে নিয়েছি, আর এই বমটা আমাকে কই লাগাতে হবে আমি জানি না। ওকে গাইস এখন এখান থেকে লাগিয়ে দিলাম, এখন আমাকে হয়তো পালাতে হবে এখান থেকে। চলো এখন পালানো যাক।
I'll give you the count of ten to get your no-good keister out of my property.
ওকে দেখো, ও গাইস দেখো ম্যাডাম ওটা মানে দেখে নিয়েছে ম্যাডাম, দেখে নিয়েছে আমাকে, ওর জন্য আমাকে ধাওয়া করতেছে।
You think you can mess with me, boy?
চলো এখন দেখা যাক কি মজা হবে। চল দেখা যাক, চলো
No one works harder than me.
Guys এখন হয়তো কিছু একটা হবে, আমি আমার তা মনে হচ্ছে গাইস এখানে কিছু একটা হবে গাইস। তো গাইস দেখো কিছু একটা হচ্ছে এখানে। তো গাইস দেখো এখন কিছু, তো গাইস দেখো আমার দিকে আসছে, এখন আমাকে যেতে হবে এখান থেকে। ও আমাকে দোয়া করতে আসতেছে আবার। তো গাইস এখন হয়তো কিছু একটা হবে, দেখা যাক কি হয়। ওই যাইতেছে, ওটা যাইতেছে, ওই যাবে সামনে সামনে।
Ah, my pretties.
Guys তো কিছু করলো না,
Than me.
তো গাইস দেখো কিছু একটা করবে হয়তো এখানে। বস না কিছু তো করলো না, বমটা মিছিল করে দিয়ে কোনো লাভ নেই, দিতে হবে বমটা। ও গাইস এবার বুঝেছি গাইস, এবার কিছু একটা হবে গাইস, এবার হয়েছে হয়েছে হয়েছে। এই যেখানে অনেক মজা চলছে।
Huh?
তো guys তোমরা দেখো এবং like করে দাও, আর কি কি ভিডিও বানাবো সেগুলো কমেন্টে বলো।
I thought I lit this already.
তো সেখানে তো বমটা ফিরে যাবে গাইস। এখানে তাই গাইস দেখো কি হাঁটছে, মানে কি লাগতেছে।
Oh, ouch! I'll give you the count of ten to get your no-good keister.
তো গাইস কি কি game খেলবো সেগুলো কমেন্টে বলো, আর একটা পার্ট টু চাও সেটা কমেন্টে বলো।
দেখি দেখি এখন চলো এখন নেক্সট খেলা যাক, নেক্সট ভিডিও তো গাইস এখন চলো নেক্সট খেলা যাক।
ভিডিওটা দেখে আগে।
নেক্সটটা কি আছে আমি জানি না, তোমরা লাইক করে দিও। তো চলো এখন ওকে ঠিক আছে, হয়তো আমাকে গোলটা গোরিলাটা মানে এই গোরিলাটাকে বাঁচাতে হবে, আমি বলতে পারছি না। এই গোরিলাটাকে আমাকে গাইস কি বলিস, এই গোরিলাটাকে হয়তো আমাকে বাঁচাতে হবে।
Ah, my,
তো চলো এই গোরিলাটাকে গোরিলাটাকে এখন বাঁচানো যাক। আমি কিছু বলতে পারছি না। নিয়ে যাবে গোরিলাটা যে এখানে এই চাবিটা দিয়ে হয়তো খুলতে হবে একে। চলো এখন খুলে দিয়েছি। এই চাবিটা নিয়ে হয়তো আমাকে কিছু একটা করতে হবে গাইস। যে কলটা নিয়ে চাবিটা নিয়ে নিলাম, এখানে হয়তো আমাকে খুলতে হবে R গরিলাটাকে আমাকে ছেড়ে দিতে হবে Guys.
my latest masterpiece.
চলো বাস হয়ে গেছে।
Still as handsome as ever.
এখন দেখো রিয়াকশনটা অনেক মজাদার চলছে।
Huh?
দেখো দেখো গাইস, দেখো কি করতেছি এখানে। ও অনেক মজা ছিল, একটা ফানি ছিল গাইস, অনেক মজা ছিল। তো নেক্সট খেলা যাক, আর কি আছে দেখা যাক। তো গাইস দেখো গোরিলাটাকে চশমা পরে দিয়েছে। তো নেক্সট দেখা যাক আর কি আছে। তো গাইস নেক্সট দেখো গাইস আমাকে গিফট দিয়েছে কিছু, এগুলো হয়তো নিতে হবে আমাকে। গিফট নিয়ে নিয়েছি। এখন তো চলো যাও যাক। এখন মানে আমাকে এখন আর নতুন লেভেল খেলতে হবে, লেভেল থ্রিতে। তো চলো গাইস, আর তোমরা লাইক করে দিও। No thanks. Okay next next লেভেলটা খেলা যাক। তো চলো নেক্সট একজন মেসেজ দিয়ে দিয়েছিল, চলো নেক্সটটা খেলা যাক এখন। আর দেখা যাক নেক্সটে কি আছে। ওকে সেটা একদম স্কেয়ার টিচারের মতো, মানে ম্যাডাম গেমের মতো না, একবারে সেম। তো নেক্সট খেলবো এখন আমি। গাইস একটু দেরি হচ্ছে, মানে হচ্ছে আসতে, স্কিপ করে দিই। তো চলো এসে গেছে। এই আমার হয়তো আমাকে কি করতে হবে আমি জানি না। হয়তো কেমিক্যালটা এখানে কোথাও মিশাতে হবে, সেটা কই মিশাতে হবে আমি তাও জানি না।
Ah, my pretties.
এখানে হয়তো গাইস, হ্যাঁ এখানে চলো এখানে মিশিয়ে দেওয়া যায়। এখানে ও গাইস এটা চিনি, এখানে পিঁপড়া, এখন পিঁপড়া উঠবে। আর যে মানে এখানে পিঁপড়া উঠবে, এখন চিনি দিয়ে দিয়েছি। এই গাইস দেখো পিঁপড়া উঠছে, আর পিঁপড়াটা ওকে কামড়াবে। গাইস অনেক মজা চলছে। তো এটা ফাইনাল হতে চলেছে গাইস, চলো দেখা যাক কি হয়। গাইস দেখো, গাইস দেখো এটা নড়াচ্ছে পিঁপড়া। ও গাইস দেখো নিচে পড়ে গেছে। গাইস আর ভরটাও ওজন করে নিয়ে নিয়েছে। ও গাইস দেখো কি করতেছে এরা, আমি তো কিছু বুঝতে পারছি না। গাইস দেখো মারা গিয়েছে একদম। এখনো থেকে কবর দিবে, দেখা যাক কি হয় এর সঙ্গে। বাস এই লেভেলটাও জিতে গিয়েছি। এখন নেক্সট লেভেল দেখা যাক আর কি আছে।
তো নেক্সট লেভেলটা কি হতে চলছে আমি জানি না, চলো দেখা যাক। চলো এখন প্লে করা যাক নেক্সট লেভেলটাও।
Miss T, Felix put your headphones in.
guys ওই দেখো স্কার্ট স্টেজ, এখানে ম্যাডাম আছে, ম্যাডাম আছে এখানে।
Lester, I've got something special planned.
এখানে হয়তো কিছু একটা করবে, এই বমটা হয়তো আমাকে ফাটাতে হবে।
Let's show everyone what we've got.
Guys হ্যাঁ, এরা কানের ভিতর তুলা শিপে দিচ্ছে, চিপে দিচ্ছে। ও যাতে এই গানটা ওদের কানের ভিতরে না যেতে। চলো এখন দেখা যাক কি করতে হবে আমাকে, আমি জানি না। হয়তো বা রেকর্ডটা মানে বাদ্যটা খারাপ করতে হবে আমাকে। ওকে দেখো কীভাবে নাচতেছে। চলো এখন এটা এই কাজটা করা যাক, তো দিতে যাক। আর এটা আমাকে দিতে হবে এখানে। তো চলো এখন যাওয়া যাক সামনের দিকে। এখন আসতে হবে আমাকে, আর ভিতরে যেতে হবে, রুমের ভিতরে যাতে কিছু একটা করা যায় ওর সঙ্গে। ওই গিটারটা আমাকে হারমোনিয়ামটা খারাপ করে দিতে হবে, মানে পিয়ানোটা। বেশ পেয়েছি, পেয়েছি, হাতুড়ি পেয়েছি, হাতুড়ি পেয়েছি। হাতুড়ি দিয়ে হয়তো ভাঙতে হবে পিয়ানোটা। আমি জানি না কি করতে হবে, তাও দেখা যাক এটা কি করতে হয়।
I'll make you pay for the misery you put me through.
ওই দেখো দেখে নিয়েছে, দেখে নিয়েছে গাইস, দেখো দেখে নিয়েছে। পালাও গাইস, পালাও, পালাও, পালাও। আমাকে ধরে ধরে নিল গাইস, ধরে নিল। আমাকে দৌড়াতে হবে আমাকে, ওই দেখতে না পারে আর।
I'll show you who's boss.
Guys, ও গাইস পেরে গেছি, পেরে গেছি। এখন নিচ দিকে নামতেছে গাইস, এখন আমাকে যেতে হবে, এখন আর কিচ্ছু হবে না।
Ready, go!
okay Guys দেখো, গাইস দেখো, গাইস এটা কি হলো আমার সঙ্গে?
You think you can mess with me, boy?
দেখো মেরে দিয়েছে। ও আর প্রথম থেকে আমাকে আবার খেলতে হবে গাইস। তো চলো আবার ট্রাই করা যাক। গাইস প্লে হতে একটু সময় নেয় বেশি, তো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করা যাক গেমটা। তো গাইস আবার এসে গেছে, স্কিপ করে দিই এগুলো, এগুলো কোনো কাজের না। তো এখন এসে গেছে, আর এখন আমাকে এটা ডোরটা খুলতে হবে, ভিতরে যেতে হবে গাইস। চলো ভিতরে যাওয়া যাক। আর এই ডোরটা আমাকে খুলতে হবে আগের মতো, আবার হাতুড়ি ওকে তাড়াতাড়ি দিতে হবে, না হলে আবার মানে ও আসতে পারে। তাড়াতাড়ি আমাকে হাতুড়িটা হাতে নিতে হবে। চলো আর পিয়ানোটা আমাকে হয়তো ভাঙতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে আমাকে কাজটা এখন।
I'll give you the count of ten to get your no-good keister out of my property.
সেখানে কি করতে হবে আমি জানি না, চলো তাড়াতাড়ি করে যা করার তাড়াতাড়ি করতে হবে এখন আমাকে।
This brings me so much peace.
এখানে কিচ্ছু করা যাবে না এখন।
Those little brats stand no chance against someone.
এটা এখন কিছু একটা করতে হবে আমাকে, এখন বাইরে যেতে হবে গাইস। গাইস আর মানে আস্তে আস্তে তাড়াতাড়ি আমাকে পালাতে হবে গাইস। সে পালানো যাক এখন।
এটা অনেক উপরে লাফানো যায়। এই গেমটা অনেক ইন্টারেস্টিং, অনেক ফানি গেম গাইস এটা। তো এখন আমাকে দরজাটা খুলতে হবে, খোলা যাবে না দরজাটা। তো এখন আমাকে ভালো মতো খেলতে হবে গাইস, আর যাতে না মরবই। চলো লাফায় লাফিয়ে লাফিয়ে যাওয়া যাক, নাহলে আটকে আটকে যাবো। আচ্ছা, আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, জানি না কেন। তোমাকে তাড়াতাড়ি করতে হবে, যা করার তাড়াতাড়ি করতে হবে। আমরা যেটা পেয়ে গেছি এটা হয়তো কোনো কাজে লাগতে পারে, দেখা যাক। আমি জানি না কি কাজে লাগবে। পানি নিতে হবে হয়তো। গাইস জানি না কি মানে হবে এখানে, আমি কিচ্ছু জানি না।
I have planned a special performance for you kids. Hang around and don't forget to clap.
O guys বুঝতে পেরেছি, মানে ইয়ারফোনে কিছু একটা মিশেছি যাতে জানি না গাইস কি এখানে কি করলাম আমি কিছু বুঝতেছি না। গাইস কি হলো এটা, মানে হয়তো হেরে গিয়েছি। হ্যাঁ এটা হেরে গিয়েছি, তো আবার খেলবো আমি এটা গেমটা কমপ্লিট করে তারপর নেক্সট মানে তারপর গাইস এই গেম মানে আমি বলে গেছি গাইস এই গেমটা আমি কমপ্লিট করে ছাড়বো। চলো নেক্সট লেভেল আর আমার আমার ট্রাই করা যাক গেমটা। স্কিপ করা যাক এগুলো, এগুলো ভালো লাগে না। চলো গাইস এখন আমাকে পানির পানি খুঁজতে হবে গাইস, বুঝতে পেরেছি এটা আমাকে পানি খুঁজতে হবে, আমাকে আর দরকার নেই ওগুলো, কিছু দরকার নেই। এখন আমাকে সোজা সোজা উপরে যেতে হবে পানি খুঁজতে। চলো মানে পানির একটা যা কি জানি একটা বলে, ও হ্যাঁ পানির জগ খুঁজতে হবে। চলো your low one, সেখানে কি এনার্জি খুঁজতে হবে, একটা এনার্জি কিনতে হলো।
Ah, my pretties.
আস্তে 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 আমাকে তাড়াতাড়ি পালাতে হবে গাইস। চলো পালানো যাক এখন। হয়তো এই রুমে থাকতে পারে পানিটা, এই রুমে তো পানি নেই। ওকে যাও কি দরজা বানিয়েছে, গোপন দরজা। এখানে হয়তো পানি থাকতে পারে, এখানে তো পানি নেই। আমাকে আবার উপরে যেয়ে খুঁজতে হবে কোথায় পানিটা আছে। তো চলো যাওয়া যাক এখন, আমাকে উপরে যেতে হবে গাইস। চলো যাওয়া যাক। আচ্ছা আমাকে যদি একবার দেখে নেয় আমি তো শেষ। আচ্ছা এটা হয়তো বেলকুনি, আমাকে এদিকে এদিকে যেতে হবে, এখানে থাকতে পারে।
This brings me so much peace.
জলদি করে আমাকে তাড়াতাড়ি খুঁজতে হবে যাতে এই লেভেলটা জিততে পারি। তো চলো আমাকে জলদি করে পানি খুঁজতে হবে,
Those little brats stand no chance against someone like me.
তাড়াতাড়ি যেতে হবে আমাকে। এখানে তো কোথাও দেখতে পাচ্ছি না পানিটা।
গাইস দেখো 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 গাইস দেখো গাইস দেখো Guys guys দেখো, এই নেক্সট লেভেলটা আমি পার করতেই পারতেছি না।
I'll give you the count of ten. You think you can mess with me, boy?
তো আমি আবার চেষ্টা করবো, দেখবো তারপর পার করতে পারি কি পারি না। চলো খেলা যাক এখন। তো গাইস আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। তোমাদের ভালো বা গেস আমি কিছু বলতে পারছি না। তো গাইস আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, পরের গেম কি খেলবো সেটা কমেন্টে বলো, আর পার্ট টু চাইলে কমেন্টে সেটাও বলো। তো গাইস তোমার ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো বাই বাই।